Welcome to R rannaghor. বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই, সুস্থ আছেন। আজকে অনেক দিন পর আমি একটা ডিমের রেসিপি নিয়ে এলাম। এটা সকালে টিফিনের সাথে আমি রুটির সাথে এই ডিম সার্ভ করেছিলাম। এটাকে আমি নাম দিয়েছি ডিমের ভুজিয়া কারি। আমরা অনেকেই ডিমের ভুজিয়া খাই, কিন্তু আমি ডিমের ভুজিয়াটাকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন। চলুন দেখি তাহলে কি করলাম। বেশি নয়, আমি 3টে ডিম নিয়েছিলাম। 3টে ডিমে আমরা ফ্যামিলিতে 6জন, প্রায় দুবেলা আমার মনে হচ্ছিলো যে তরকারিটা দুবেলা হয়ে যাবে। মানে অল্প খরচে যদি কিছু করতে চান এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। দেখুন, 3টে ডিম নিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু স্বাদ মতো লবণ আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। আপনারা গোলমরিচ গুঁড়ো বাড়িতে না থাকলে যে কোনো জিরে গুঁড়ো, আপনারা ডিমে যা পছন্দ করেন সেই মশলা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমার যেহেতু বাচ্চারা খায়, আমি একটু অ্যাভয়েড করি। এরপর সর্ষের তেলে আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমের ভুজিয়া হয়ে গেছে। এবার আমি ডিমের ভুজিয়াগুলো তুলে নেব। এবার ওই তেলেই আমি 1 চামচ গোটা জিরে আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা যখন হয়ে গেছে তখন দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো কুচি করে কাটা। তারপর দিলাম ক্যাপসিকাম কুচি। এগুলো অপশানাল, আমার বাড়িতে যেহেতু আছে সেই জন্য আমি দিচ্ছি। আপনাদের যদি না পছন্দ হয় বা খেতে না ভালো লাগে বা নেই, আপনারা দেওয়ার দরকার নেই। কিন্তু আলু সবার বাড়িতে থাকে, তাই আলুটা অবশ্যই দেবেন। আলু দিয়ে হালকা হালকা করে ভেজে নিতে হবে। দিলাম স্বাদ মতো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো, একটু হাফ চামচের অল্প একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দেব। দিলাম হাফ চামচের অল্প একটু, হাফ চামচের অল্প মানে সামান্যতম একটু ধনে গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিলাম আলু, ক্যাপসিকাম, টমেটো সবগুলো সেদ্ধ করার জন্য। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করব। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া দেবেন, নাহলে আবার লেগে যাবে। এখন আমার আলুটা যথার্থ সেদ্ধ হয়নি, আমি একবার নেড়ে নিয়েছিলাম। দেখুন, এরপর এই যে আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর একদম জল শুকিয়ে গেছে। সে সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম।
ডিমের ভুজিয়াটা দেওয়ার পর একটু ভালো করে এবার ডিমের সাথে আলু মশলা সবগুলো লাল লাল করে একটু ভেজে নিলাম। বাস রেডি। এবার উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এটা অবশ্যই অপশনাল। আপনারা ধনেপাতা কুচির জায়গায় গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারেন, মিট মশলা ব্যবহার করতে পারেন। যে মশলাটা আপনাদের মুখে ভালো লাগে সেটা অবশ্যই ব্যবহার করবেন। দেখুন রেডি আমার ডিমের ভুজিয়া কারি। রুটি, পরোটা, লুচি, ভাতের সাথেও খাওয়া যাবে এই রেসিপি। আমার সকালবেলায় আমি রুটির সাথে টিফিনে সার্ভ করেছিলাম এই ডিম আলুর ভুজিয়া কারি। আপনাদের যদি আমার এই রেসিপিগুলো সত্যিই ভালো লাগে, আমি খুব সিম্পল রেসিপি দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনারা অন্যদের সাথে শেয়ার করবেন। এবং এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতিদিনই দুপুর 2টোর মধ্যে রান্না ছাড়ার চেষ্টা করি। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।